আমরা দুই টিমের ক্যাপ্টেন চলে আসুন।
Hello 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 check hello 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 hello.
First ball Usman এবং 4 রান। লক্ষ্যমাত্রা 62 5 ওভার থেকে। ডট বল, ক্রমশ ক্রেজটা বাড়ছে ম্যাচের। লক্ষ্যমাত্রা 62, ভালো ফাইট দিয়েছে। ব্যক্তিগত 32 অপরাজিত ছিল অরিজিৎ ঘোষ, অসাধারণ ব্যাটিং করেছেন প্রথম ইনিংসে। ফুলটস ডেলিভারি, সঠিক ব্যবহার, 4 রান। উসমান, দলগত রান সংখ্যা পৌঁছে যাবে সরাসরি 12-তে। 12, 4 রান, 16। এখান থেকে 46 করতে হবে। What a classical hit. এক ওভার শেষে 20, 20। FF Madina মত ক্যাপ্টেন চলে আসুন। ইতিমধ্যে সন্দীপুর সাথী ক্লাব চলে এসেছে। FF Medina মতের ক্যাপ্টেন টসের জন্য চলে আসুন। FF Madina মত জন্য স্ট্রাইকে আসবেন এবং 4 রান। ব্যাট করাটা ইতিমধ্যে একেবারে ইজি হয়ে গেছে। 4 রান, 28। FF Madina মত, FF Medina মতের ক্যাপ্টেন।
টসটা করি না, পেছনে আছে দুই টিমের ক্যাপ্টেন, চলে যাও পেছনে। সন্দীপুর সাথী ক্লাব, হ্যাঁ টসটা করে না। মদিনামত আছে। আর এখান থেকে না হবে না, কারণ স্ট্যাম্পের ভেতরে ছিলেন। পরবর্তী ম্যাচে মদিনা মঠ টসে জিতে ফিল্ডিং নিয়েছেন। 32, 32, 32। আর বোলিং মার্কে অরিজিৎ এসছেন বল করতে, উইকেট কি নিতে পারবেন? 18 বল থেকে 30 করতে হবে। একটা রান চুরি করবেন বলা যেতে পারে। 17 বল থেকে 29। চমৎকার বোলিং। 16 বল থেকে 29 করতে হবে, 16 বল থেকে 29। আর কোনো নাটক কি বাকি রয়েছে এই ম্যাচে? অবশ্যই ক্রিকেট ঘটনাবহুল হয়ে থাকে প্রতিটা মুহূর্তে। উইকেট নিতে হবে হোয়াইট বল সাথে সাথে। 34 এবং এখান থেকে ক্লিন বোল্ড, উইকেট, বড় উইকেট। তো এই ওভারটা কি হবে? Comeback over. New batter Arjendra, Arjendra তিনি বল ব্যাট করতে এসেছেন। এখান থেকে আরো 28টি রান করতে হবে। সরাসরি উইকেট রক্ষক দ্বাদশ স্থানায়।
এবং সরাসরি মাঠের বাইরে। 38। আর এখান থেকে বাইচার 42, 42, 12 বল থেকে 20 করতে হবে। 12 বল থেকে 20। সৌম্য, এই ওভারটা ভাইটাল ওভার। 12 বল থেকে 20 করতে হবে। আর সৌম্যর হাতে কিন্তু রয়েছে চাবিকাঠি। 11 বল থেকে 20, সৌম্যর এই ওভারটা যথেষ্ট ভাইটাল। একেবারে দুই দলের কপালে কিন্তু চিন্তার ভাঁজ, দুই দল যথেষ্ট চাপে রয়েছে। ওহো, 4 রান। এখান থেকে 16টি রানের প্রয়োজন। 9 বল থেকে 16। What a bowling! 8 বল থেকে 16, চাপ বাড়ছে ক্রমশ। 8 বল থেকে 16 করতে হবে। ক্রিকেট নাটকীয় পালা পরিবর্তন, নাটকের মতো পালাটা পরিবর্তন ঘটছে। 7 বল থেকে 15। 7 বল থেকে 15। একটা রোমহর্ষক মুহূর্ত, একেবারে হার্টবিটটা কিন্তু।
What a fielding effort! 6 বল থেকে 15, গেম অন। যারা হার্টের পেশেন্ট রয়েছেন দয়া করে এই ম্যাচ থেকে দূরে থাকুন। 6 বল থেকে 15, যে কোনো দিকে যেতে পারে। কি হবে এই ম্যাচ? নাটক, নাটক আর নাটক। এবং অরিজিৎ যতক্ষণ বল হাতে রয়েছে ততক্ষণ কিন্তু স্বস্তির নিঃশ্বাসটা থাকবে। 6 বল থেকে 15, 6 বল থেকে 15 করতে হবে। 6 বল থেকে 15 করতে হবে। হার্টবিটটা ক্রমশ বাড়ছে প্রত্যেকের। 51, 5 বল থেকে 11, তিনটে বড় শট। এবং এখান থেকে no ball, no ball, no ball, 1 run হবে। 52, 5 বল থেকে 10, যথেষ্ট রুম ছিল। এবং 4 বল থেকে 6, 4 বল থেকে 6, 3 বল থেকে 2 করতে হবে। 3 বল থেকে 2। এই মুহূর্তে অনেকগুলো ফুলটস ডেলিভারি যা দরুন। 2 বল থেকে 1, আবার কি সুপার ওভার হবে? দেখা যাক, সুপার ওভার কি আবার হবে? 2 বল থেকে 1, আসলে ফুলটস বলগুলো না করলে কিন্তু এই ম্যাচটা তাদের হাতে ছিল। 2 বল থেকে 1, এখান থেকে MK9 Singur তারা জয়লাভ করলো এই ম্যাচে। Man of the match Usman, Usman man of the match.